সাকিবকে কারণ দর্শানোর নোটিশ। ধর্মঘটের মাঝে ঘটা করে টেলিকম কোম্পানি গ্রামীণফোনের সঙ্গে চুক্তি করেন shakib-al-hasan. দেশের শীর্ষস্থানীয় টেলিকম কোম্পানির সঙ্গে এই চুক্তি বিসিবির নিয়ম বহির্ভূত বলে বিশ্বসেরা অলরাউন্ডারকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেটারদের সঙ্গে বিসিবির চুক্তি অনুসারে একজন জাতীয় দলের খেলোয়াড় কোনো টেলিকম কোম্পানির সঙ্গে চুক্তি করতে পারবেন না। আজ দেশের এক দৈনিকে বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন বলেন, সে কোনো টেলিকম কোম্পানির সঙ্গে চুক্তি করতে পারে না এবং কেন পারে না তা আমাদের চুক্তিপত্রে লেখা আছে। মূলত এর আগে এমন চুক্তির ফলে বোর্ড আর্থিক ক্ষতির মুখে পড়েন। বিসিবি প্রধান এই প্রসঙ্গে টেনে বলেন, রবি আমাদের টাইটেল স্পন্সর ছিল। এর মাঝে গ্রামীণফোন বিড না করে কয়েকজন খেলোয়াড়কে বাগিয়ে নেয়, তাও মাত্র এক বা দুই কোটি টাকার বিনিময়ে। এতে কি হলো? তিন বছরে বোর্ড নব্বই কোটি টাকা হারালো। কয়েকজন খেলোয়াড়ের লাভের জন্য বোর্ড ভুগবে তা হতে পারে না। এজন্য তাদের চুক্তিতে লেখা আছে যে টেলিকম কোম্পানির সঙ্গে চুক্তি করতে হলে মন্ত্রণালয়ের অনুমতি লাগে জানিয়ে পাপন বলেন, আমার ধারণা এই চুক্তি করতে হলে মন্ত্রণালয়ের অনুমতি লাগে, আর সে কিনা আমাদের না জানিয়ে চুক্তি করে ফেলেছে। আর টাইমিংটা দেখুন, এমন সময় করেছে যখন খেলা বন্ধ। এজন্য সাকিবকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে জানান পাপন। গ্রামীণফোনকেও নোটিশ দেওয়া হবে জানিয়ে বোর্ড প্রধান বলেন, আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি, এ বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা কোম্পানি ও খেলোয়াড় উভয় পক্ষের কাছে জবাব চাইব। অর্থাৎ আমরা সাকিবকে একটা সুযোগ দিচ্ছি নিজেকে নির্দোষ প্রমাণ করার। যদি সে সন্তোষজনক জবাব না দেয় তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিসিবি প্রধান নির্বাহী নিজামুদ্দিন বলেন, আমরা সাকিবের এই চুক্তি সম্বন্ধে আগে থেকে জানতাম না। সাধারণত জাতীয় স্পন্সরদের সঙ্গে ঝামেলা এড়াতে খেলোয়াড়দের এমন চুক্তি করতে নিষেধ করি। এখন আমাদের স্পন্সর ইউনিলিভার, তাদের সঙ্গে চুক্তির মেয়াদ প্রায় শেষ। এখন খেলোয়াড়রা কোনো নির্দিষ্ট টেলিকম কোম্পানির সঙ্গে চুক্তি করলে অন্য কোম্পানিরা বিড করে না। গত বিশ্বকাপের আগে তামিম তিন কোটি টাকার এমন একটা অফার পেয়েছিল, কিন্তু নিষেধ করায় আর করেনি।